দিনটা ছিল 30শে নভেম্বর 2024। দাদু আমাদের ছেড়ে চলে গেছেন। ওনার জন্মদিন 11ই ফেব্রুয়ারি, তাই তার জন্মদিন উপলক্ষে 14ই ফেব্রুয়ারি আমি একটি ছোট্ট অনুষ্ঠান সেলিব্রেশন করলাম কিছু মানুষজনের সাথে। ভালোবাসা সমস্ত মানুষের সাথে ভাগ করে নিলাম। শ্রীরামপুরের ধোবিঘাটের কাছে অবস্থিত একটি চেশার্স হোম, যেটা রয়েছে মিশনারি চার্চের আন্ডারে। এইখানে থাকেন বিভিন্ন থ্যালাসেমিয়া আক্রান্ত কিছু শিশু এবং কিছু বিকলাঙ্গ মানুষ। এছাড়াও এখানে একটি বৃদ্ধাশ্রমও রয়েছেন। এছাড়াও এখানে বিনা পয়সায় ছোট্ট বাচ্চাদের পড়ানো হয়। তাদের সাথে দিনটা আজকে সেলিব্রেশন করলাম। আজকে তাই একটু অন্য জায়গা থেকে ভিডিওটা করছি। ভিডিওটা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন, আজকের দিনটা আমি ঢুকে পড়েছি শ্রীরামপুরের এই চেশার্স হোমের ভেতরে। ভেতরের পরিবেশটা সত্যি সকালবেলা দুর্দান্ত। আপনাদের এখানে ফোন নাম্বারটা দিয়ে দিলাম, কারোর যদি কোনো দিন ইচ্ছা হয় আপনারা এখানে আসতে পারেন, একটু ভালোবাসা সবার সাথে শেয়ার করতে পারেন, দেখবেন মনটা সত্যি ভালো হয়ে যাবে। ওনার জন্মদিন উপলক্ষে আজ আমি কিছু মানুষদেরকে খাওয়ানোর চেষ্টা করলাম আমার সাধ্য মতো। তাই খুব সকালবেলাতে একটু পাউরুটি, ডিম সেদ্ধ, কলা এবং মিষ্টি নিয়ে আমি চলে গেছিলাম। তাই ওখানকার সিস্টার সমস্ত খাবার বের করে দিচ্ছিলেন এবং এই সমস্ত মানুষজনদের সাথে খাবারটা আমি আজকে শেয়ার করলাম। আপনারা দেখতে থাকুন। সত্যি কত কষ্ট লাগে এই সমস্ত মানুষগুলো এই রকমভাবে চেয়ারে বসে থাকেন। কেউ হয়তো হাত পা আছে, কেউ হয়তো খেতে পারে না, কাউকে খাইয়ে দিতে হয়, কেউ হাঁটতে চলতে সেটাও পারে না। আসুন আজকে আমরা একসাথে এক হয়ে ভিডিওটাকে দেখি এবং দেখতে থাকুন এই সমস্ত মানুষজনদের খিদে পেলেও এনারা কিছু বলতেও পারেন না। সত্যি কতটা কষ্ট লাগে। দেখুন, পাশে কিছু মানুষজন আছেন যারা কথাও বলতে পারেন না। তাই এই সমস্ত মানুষজনদের মুখে কিছু খাবার তুলে দিয়ে আজকে আমি সত্যি আনন্দিত অনুভব করছি। আমি আমার সাধ্যমতো এই সমস্ত মানুষদের মুখে কিছু খাবার তুলে দেওয়ার চেষ্টা করেছি। আপনাদেরও যদি কারোর ইচ্ছা হয়ে থাকে আপনারা ওই ফোন নাম্বারে ফোন করবেন এবং সেই দিন অনুযায়ী ওখানে কিছু খাবার দাবারের ব্যবস্থা করতে পারেন। এরপর আমি ওপরে উঠে গেলাম। এখানে হচ্ছে মেয়েদের ইউনিট এবং এই সমস্ত মহিলারা কিন্তু সত্যি অনেকেই কিন্তু হাঁটতে পারে না, কথা বলতে পারে না। তাদের সাথে আমি আজকের এই দিনটা শেয়ার করলাম।
এই বিল্ডিং থেকে বেরিয়ে চলে এলাম পাশের আরেকটি বিল্ডিংয়ে। এটার নাম শান্তিরানী হোম। এখানে রয়েছে বৃদ্ধাশ্রম, আর এই বৃদ্ধাশ্রমের ভেতরেও কিছু মানুষজন আছেন। তাদের সাথে দেখতে পেয়ে গেলাম ওনাদের হাতে বানানো কিছু মোমবাতি। সত্যি সেই সমস্ত মানুষগুলো এখানে বসে থেকে কি সুন্দর কাজ করেন। আর এছাড়া রয়েছে এনাদের পার্সোনাল রুম, পার্সোনাল বেড। এছাড়াও কিন্তু এই সমস্ত মানুষজনরা এখানে বসে আজকে এই আমার দেওয়া খাবারটাই খাচ্ছেন। এরপর এখান থেকে বেরিয়ে পড়লাম পাশে যেখানে রয়েছে ফ্রি অফ কস্টে কিন্তু এখানে বাচ্চাদেরকে পড়ানো হয়, তাই সেখানেও চলে এলাম। আর এরপর আমার মা সবার হাতে একটা করে কেক তুলে দিলেন। সত্যি এই হাসি, এই আনন্দটা কারোর সাথে শেয়ার করতে পেরে আজকের আমার এই 14ই ফেব্রুয়ারি ভালোবাসার দিনটা সত্যি মনোমুগ্ধ হয়ে গেল। এই সমস্ত শিশুদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই রকম মানুষদের যাতে আরও আমি হেল্প করতে পারি তাই আমাকে আশীর্বাদ করবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের কারোর এখানে ইচ্ছা হয়ে থাকে, আমি নিচে আরও আরেকবার ফোন নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা এখানে এসে যোগাযোগ করতে পারবেন। আর সত্যি কথা বলতে এই রকম মানুষদেরকে হেল্প করতে পেরে আমি আজকে খুবই নিজেকে ধন্য মনে করছি। পাশে থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এইটুকুনি, আবার নিয়ে আসছি পরবর্তী অন্য কিছু ভিডিও নিয়ে।